<سؤال> <applause> الحمد لله <applause> الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم <صفيق> "لقد كان لكم في رسول الله أسوة حسنة" وقال رسول الله صلى الله عليه وسلم: "تركت فيكم أمرين لن تضلوا ما تمسكتم بهما كتاب الله وسنة رسوله" او كما قال النبي عليه الصلاه والسلام شقلد رشرفري اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد আলা প্রশংসা জ্ঞাপন করছি বিশ্বজাহানের প্রতিপালক ও আল্লাহ সুবাহনমতালার যে আল্লাহ সুবাহনম আলা মহান মালিক মহান মুনিক রব্বুল আলমিন তার অসংখ্য গণিত বান্দাদের মাঝ থেকে যাচাই করে বাসায় করে রোগ শোক বিফদ আপদ বালা মুসিবত দুনিয়াতে দুনিয়াবী কাজ কাজকর্ম থেকে ফারক করে মুক্তি দিয়ে তার ঘরে মহান দিনে জুমার সালাদ আদায়ের উদ্দেশ্যে তার ঘরে আসার বসার কিছু কথা বলার শোনার তৌফিক দান করেছেন এজন্য অন্তরের অন্তঃস্থল থেকে সমস্বরে সুক্রিয়াতেন বলি আলহামদুলিল্লাহ সাথে সাথে লক্ষ কোটি দুরদ সালাম পেশ করছি সঈদুল মুরসালিন খত জাহানের সর্দার রসুরে খুদাসল আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমি মহাগ্রন্থ কোরআনে করিম থেকে একটি আয়াতে কারিমা রসলে করিম সাল্লি ওয়সাল্লামের অসংখ্য অগণিত আমিও বাণী থেকে একটি হাদিসে কারিমা পাঠ করেছি আল্লাহ সুবাহন তালা যদি তৌফিক দান করেন ইখলাসের সাথে আমলের নিয়তে হেদায়তির উদ্দেশ্যে স্বল্প কিছু আলোচনা করব। আল্লাহ সুবাহন তালা আলোচনা করা শোনার এবং আমাদেরকে শুনে আমল করার তৌফিক দান করুক সকলে বলে আমি আল্লাহ সুবাহন তালা আমাদেরকে তিনটা নেয়ামত দান করেছেন তিনটা নেয়ামত অত্যন্ত গুরুত্বপূর্ণ নেয়ামত অতীব গুরুত্বপূর্ণ নেয়ামত যেই তিনটা নেয়ামত আল্লাহর কাছ থেকে পাওয়ার জন্য আমরা কখনো আল্লাহর কাছে দরখাস্ত করিনি কখনো আবদার করিনি আবেদন করিনি আল্লাহর কাছে আমরা নিজ থেকে চাইনি কিন্তু আল্লাহর অশেষ কৃপা এবং দয়া বিশেষ মেহরবাণী অনুগ্রহে আল্লা তালা আমাদেরকে বিশেষ তিনটা নেয়ামত দ্বারা ধন্য করেছেন এই বিশেষ তিনটি নিয়ামতের মধ্য থেকে একটি নেয়ামত হল আল্লাহ তালা আমাদেরকে তার মমিন বান্দা হিসেবে কবুল আর মঞ্জুর করেছেন সকলে বলি আলহামদুলিল্লাহ কে বলেন সারা পৃথিবীতে যত মানুষ আছে এই মানুষগুলোর ভিতরে হিন্দু বৌদ্ধ ইহুদিন আসারা সহ হাজারো ধর্মের লোক রয়েছে আল্লাহ সুবাহনতলা আমাদেরকে চাইলে তাদের অন্তর্ভুক্ত করতে পারতেন আল্লাহ সুবাহন তালার কাছে আমরা মমিন বান্দা হতে চাইনি দরখাস্ত করিনি মমিন বান্দা বানানোর জন্য তথাপি আল্লাহ সুবাহন তালা অত্যন্ত দয়া করে মায়া করে তার বিশেষ কৃপায় আমাদেরকে মমিন বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করেছেন কথা বলেন ঠিকই ঠিক না আমরা কি কেউ চাইছি যে আল্লাহ আপনি আমাদেরকে মমিন বান্দা হিসাবে কবুল করেন আমরা চাইনি এটা কেন কৃপা আল্লাহ সুবাহন তাল্লার কাছে মমিন বান্দার মর্যাদা সব থেকে বেশি এ আসমান জমি গ্রহ নক্ষত্র বায়ু বাতাস সারা দুনিয়া সহ যা কিছু আল্লাহ সুবাহতালার সৃষ্টি করেছেন গোটা সৃষ্টি জগতের মাঝে আল্লাহর পরে আল্লাহর কাছে আল্লাহর মমিন বান্দাদের মর্যাদা অনেক বেশি মমিন বান্দার মর্যাদা কী অনেক বেশি আল্লাহ সুবাহন তালা কালকে আমতের ময়দানে এটা দেখবেন না কে বাদশাহ হয়েছে কে সুন্দর ছিল কে বংশ উচ্চ বংশের লোক ছিল কে ধনী ছিল কে গাড়ি বাড়ির মালিক ছিল কে প্রভাব প্রতিপত্তিশীল ছিল এটার কোনো মূল্য আল্লাহর কাছে আছে। এটার কোনো মূল্য কাজে আসবে আল্লাহর কাছে আসবে না আল্লাহর কাছে একটা জিনিসের মূল্য রয়েছে একটা জিনিস কাজে আসবে সেটা হলো মমিন হতে পারা সেটা হলো কি মমিন হতে পারা এজন্য সারা পৃথিবীর ভিতরে যদি একটা মানুষ সারা পৃথিবীর একশত্র অধিপতি হয় শাসক হয় তার একত্র একশ্রত্র কৃতিত্ব থাকে মানুষের উপরে তার সর্বাধিক সর্বোচ্চ প্রভাব থাকে প্রভাব বিস্তার করে ক্ষমতাসীন হয় আল্লা সুবাহতাল্লার কাছে তার কোনো মর্যাদা নেই কিন্তু একটা মানুষ যদি সমুদ্রের পারে সিরা জামা গায়ে দিয়ে বসে আল্লাহ আল্লাহ জিকির করে আল্লাহর মমিন বান্দা হিসাবে আল্লাহর কাছে পরিগণিত হতে পারে তাহলে তার মর্যাদা ওই শাসক থেকেও আল্লাহর কাছে কোটি কোটি গুণ বেশি কেননা আল্লাহ তারা ওই সিরা জামাওয়ালা দরিদ্র কেউ তাকে মূল্য দেয় না দুনিয়াতে আল্লাহ আল্লাহ বলনাওয়ালা মমিন বান্দাকে জান্নাতে দিবেন আর গোটা জগতের প্রতাপশালী ওই শাসককেও ইমান না থাকার কারণে তাকে জান্নাতে দিবেন না কি বলেন ঠিকই ঠিক না এ কারণে আল্লাহ সুবাহ আমাদেরকে তিনটা নেয়ামত দান করেছেন সে বিশেষ তিনটা নিয়ামতের প্রথম নিয়ামত হলো আল্লাহ আমাদেরকে মমিন বান্দা হিসাবে কবুল আর মঞ্জুর করে উঠছেন এজন্য আমরা বলি আলহামদুলিল্লাহ আল্লা সুবাহনতলা মমিন বান্দা ছাড়া কাউকে জান্নাতে দেবেন না এজন্য আল্লাহ সুবাহ বললেন যারা ইমান আনয়ন করেছে তারা সফল কাম হয়ে গেছে এর অর্থ হলো যারা ইমান আনে নাই তারা সফল কাম হয় নাই তাহলে সফল হইতে হলে আল্লাহর জান্নাতের মেহমান হইতে হলে দুনিয়ার ক্ষণস্থায়ী ক্ষমস্থায় শেষ করে মৃত্যু পরবর্তী জিন্দগিতে সুখ শান্তি পেতে হলে আল্লাহর জান্নাতের মেহমান হইতে হলে একটা জিনিস লাগবে সেটা হলো ইমান ইমান সারা আল্লাহর কাছে চার পয়সার মূল্য কোনো ব্যক্তির হবে না কথা বলেন ঠিকই ঠিক না আল্লাহ সুবাহান দ্বিতীয় আরেকটি নিয়ামত আমাদেরকে দান করেছেন যে নিয়ামতটা আমি আপনি আল্লাহর কাছে চাই নাই দরখাস্ত করি নাই ওই নিয়ামতটা হলো আল্লাহ সুবাহান সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব আখিরি নবী আল্লাহর প্রিয় হাবিব জনাবে মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন কার উম্মত হিসেবে কবুল করেছেন রসুল কারিম সাল আলি আসাল্লামের উম্মত হিসাবে কবুল করেছেন কেমন রাসুল আল্লাহ সুবাহন তালা বলতেছেন হে রাসুল জগতের মানুষ যেন জানে জন অথবা জগতের মানুষকে আপনি জানিয়ে দেন আমি আল্লাহর মর্যাদা গোটা সৃষ্টি জগতের উপরে আমি আল্লাহর পরে আপনার মর্যাদা কতটুকু জানেন গোটা জগতের মানুষকে জানিয়ে দেন আমি আল্লাহর পরে গোটা সৃষ্টি জগতের উপরে আপনার মর্যাদা ততটুকুই যতটুকু আমার মর্যাদা বলেন না সুবহা আল্লাহ আল্লাহর পরে গোটা সৃষ্টি জগতের উপরে আল্লাহর মর্যাদা যত বড় আল্লাহর পরে গোটা সৃষ্টি জগতের উপরে আল্লাহর হাবিবের মর্যাদা কী ততটুকুই বড় হাবিব আপনি জানেন আমি আপনাকে কত ভালোবাসি আমি যতটা মহিমান্বিত সম্মানিত আমি আপনাকে ততটা মহিমান্বিত সম্মানিত করেছি আমার নাম যেখানে আপনার নামটাও সেখানে রেখেছি আমার নাম যেখানে আপনার নামটাও সেখানে রেখেছি আল্লাহ আল্লা সুবাহানুতাল পৃথিবীর প্রথম মানুষ আমাদের আধি পিতা হজরতে আদম আলাহ সলাামকে সৃষ্টি করেছেন বানিয়েছেন বানা জান্নাতের ভিতরে তার মাটির দেহ ফালে রেখেছেন আল্লা সুবাহন তালা বলেন অনাফাক তুফি হিমির রহি আমি আদমের দেহের ভিতরে রূপ ফুঁকে দিয়েছি আদম জিন্দা হয়েছে আমি আল্লাহ সুবাহতাল আদমের ব্যাপার আদমকে বলে দিয়েছি অদাত আদম রে জান্নাতের ভিতরে সব কিছু ভোগ করবা তোমার জন্য একটা নির্দিষ্ট গাছ আমি দেখাই দিতেছি ওই নির্দিষ্ট গাছ বা বৃক্ষের ফল মূল তুমি ভোগ করবা না তার নিকটেও যাইবা না শয়তানের পোষণায় পরে আদম আসলাম বুলে ওই বৃক্ষের ফল খেয়ে ফেলেছে একটা ভুল করে ফেলেছে আল্লাহ সুবাহনতাল একটা ভুলের কারণে জান্নাতে বের করে দিলেন তাফসী কিতাবে লেখে মতান্তরে তিনশত ষাট বছর পর্যন্ত জমিনে ঘুরে ঘুরে কাদাইছেন কয় বছর তিনশত ষাট বছর আমরা কত গুণা করি আমাদের দিল কখন আল্লাহর কাছে অনুতপ্ত হয় না কেমন চোখ দিয়ে পানি আসে না হ্যাঁ আল্লাহর কাছে মাফ পাওয়ার জন্য একটু হাহাকার করে ওঠে না আমরা ঘুমায় রাত কাটিয়ে দে একটু একটু আরামের বিছানা ত্যাগ করে অজু করে দুই রাকাত নামাজ পড়ে গভীর রজনীতে নীরবে নিবৃত্তি একটু আল্লাহকে ডাইকে উঠি না ঠিক না অথচ আল্লাহর পয়েগাম্বর আদম সফি একদিন নয় দুই দিন নয় এক মাস নয় দুই মাস নয় এক বছর নয় দুই বছর নয় মতান্তরে সাড়ে তিন শত বছর দুনিয়াতে একটা গুনাহের কারণে কেঁদেছে কয়টা গুনাহের জন্য একদিন আল্লাহ সুবাহন তালা তার ভিতরে জেহানের ভিতরে একটা কথা ডাইলা দিলেন কথাটা হলো কি হযরত আদম আলাহ সালাতাম বলেন আল্লাহ আপনি আমাকে ক্ষমা করবেন কিনা জানি না আমি জান্নাতের ভিতরে আপনার নামের পাশে জান্নাতের দেয়ালের ভিতরে একটা নাম দেখেছি তার নামটা হলো মোহাম্মদ নামটা কি নামটা মোহাম্মদ আপনার নামের সাথে একটা নাম দেখেছি নামটা মোহাম্মদ বিশেষ কেউ হবে হয়তো আপনার প্রিয়জন হবে ওই নামের রুশিলা আপনি আমাকে ক্ষমা করে দেন এই কথা বলে দোয়া করতে দেরি আদম আল ইসলামের দোয়া কবুল করতে আল্লাহ দেরি করেন না বলেন না সুবাহ আল্লাহ এই ঘটনার দ্বারা কি বোঝা যায় মোহাম্মদ সাল্লাহ আসলামের মর্যাদা বেশি না কম আদম তুমি আজকে কেন যেদিন ভুল করেছ সেদিনও যদি জান্নাতের ভিতরে আমার হাবিব মোহাম্মদের নাম নিয়ে আমাকে বলতা। আমার মোহাম্মদের মর্যাদার দিকে তাকে সেদিন আমি তোমার ক্ষমা করে দিতাম বলেন না সুবাহের মর্যাদা অনেক অনেক বেশি জান্নাতের দেয়ালের ভিতরে আল্লাহর নামের সাথে লেখা আছে আল্লাহ তালা ব্যতীত কোনো মাবুদ নাই হজরত মোহাম্মদ সাল্লাহাম আল্লাহ তালার বান্দা এবং রসুল কথা বলেন ঠিকই না হে রাসুল একজন মানুষ কায়েক আলেমার মাধ্যমে ইসলামে প্রবেশ করবে কিসের মাধ্যমে মানুষ ইসলামে প্রবেশ করে কিসের মাধ্যমে কালেমার মাধ্যমে নাকি অন্য কিছুর মাধ্যমে মনে করেন একটা হিন্দু একটা বৌদ্ধ একটা খ্রিস্টান যাই হোক না কেন সে আল্লাহ কি চিনছে আল্লাহকে ভয় করতে করছে আল্লাহর পরিচয় লাভ করছে আল্লাহর পরিচয় পেয়ে গেছে এখন আইসা বলতেছে হুজুর আমি মুসলমান হব আমাকে ইসলাম গ্রহণ করান আমাকে মমিন বানান আমাকে মুসলমান বানান তাহলে আমি তাকে কি পড়াবো কালেমাই তো নাকি রসুল কালিম আসলামের যুগ থেকে নিয়ে আজ পর্যন্ত একই নিয়মে মানুষ মুসলমান হয় ঠিকই ঠিক না নাকি ভিন্ন নিয়মে একই নিয়মে মানুষ মুসলমান হয় কি নিয়ম মানুষ যদি মুসল কেউ যদি মুসলমান হতে চায় পূর্বের ধর্ম ত্যাগ করে তাকে কালিমায় তৈ বা কালিমায় শাহাদাত পড়ানোর মাধ্যমে তার মুসলমান বানানো হয় লা ইলাহা রসুল্লাহ একথার সাক্ষ্য আল্লাহ তালা ব্যতীত আর কোনো মহবুদ নাই আল্লাহ তালা ব্যতীত ইবাদতের উপযুক্ত আর কোনো মহবুদ নাই হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাহাম আল্লাহ তালার বান্দা এবং রসুল আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আন্না আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ তালা ব্যতীত আর কোনো মাবুদ নাই আমি আরও সাক্ষ্য দিচ্ছি যে হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাম আল্লাহ বান্দা এবং রসুল রসুল আপনি আপনাকে আপনাকে কত ভালোবাসি জানেন একটা মানুষ ভিন্ন ধর্ম থেকে ত্যাগ করিয়া যখন ইসলামে প্রবেশ করবে আমার দিন গ্রহণ করবে তখনও সেখানে কালেমা পড়বে কালেমার ভিতরে আমার নামের পাশে আপনার নাম ঢুকিয়ে দিছি বলেন না হা আল্লাহ রসুল কালেমা ফরে মুসলমান হওয়ার পরে আমার যত হুকুম আমার বান্দার ফরে আছে এই হুকুমের ভিতরে এই আহকামগুলোর মধ্যে সর্বপ্রথম এবং প্রধান আহকাম হল ফরজ ফাঁস্ত ফরজ নামাজ কয়েক্ত ফরজনামাজ পাশক্ত ফরোজনামাজ জানেননি ঈমান আনয়ন করার পরে একজন মুসলমানের উপর সর্বপ্রথম এবং প্রধান ফরজ কোনটা পাশক্ত নামাজ ফাঁসক্ত মুখস্থ করেন ফাঁসক্ত কি নামাজ ফরজ নামাজ কোন নামাজ ফরজ নামাজ সে যদি সুরা ফাতে না পারে সানা না পারে কেরাত না পারে তাহলে সে আল্লাহ আকবার সুবাহান্লাহ আলহামদুলিল্লাহ বলে হলেও নামাজ শেষ করতে হবে যতক্ষণ পর্যন্ত না সে কেরাত এবং আদিয়া মাসনাগুলা শিখবে কথা বলেন ঠিকই ঠিক না তার নামাজ মাফাসে আছে আল্লাহ সুবাহ আল্লাহ আল্লাহ আকবার আলহামদুল্লাহ বলে নামাজ শেষ করবে তবুও নামাজ তার জন্য আছে ইমান আনয়ন করার সাথে সাথে তার উপর নামাজ ফরজ কথা বল ঠিকই ঠিক না রাসুল ওই নামাজের জন্য পাঁচটা অক্ নির্ধারিত সময় মোয়াজ্জিন আমার নামের বরত্ব ঘোষণা করে মসজিদে মুসল্লিদেরকে ডাকে ওই ডাকের ভিতরে পাঁচটাও বেলায় আমার নামের সাথে আপনার নামকে যুক্ত কইরা দিছি আল্লাহ আকবার আল্লাহ আকবার আল্লাহ সবচেয়ে বড় আল্লাহ সবচেয়ে বড় আসাদু আল্লাহ ইল্লাল্লাহ আল্লাহ তালা ব্যতীত আর কোন মাহবুদ নাই আসাদু আল্লাহ মুহাম্মদ রসুল্লাহ আমি সাক্ষ্য দিচ্ছি যে মোহাম্মদ সাল্লাহ আলাইহি আসাল্লাম আল্লাহ তালার বান্দা এবং রসুল কার রসুল রাসুলের নাম আজানের ভিতরে আছে না নাই আছে না আপনি নামাজ পড়বে নামাজের শেষে আখি দ্বিতীয় বৈঠকে কিংবা আখেরি বৈঠকে তাসাউদ পড়া ওয়াজিব কইরা দিছে ওয়াজিব ইচ্ছাকৃতভাবে সুইটা নামাজ হবে না আর যদি অনিচ্ছাকৃতভাবে সুইটা যায় খেয়াল আসে তাহলে সাউ সজ্জা দিতে হবে সাউ সজ্জা না দিলে নামাজ হবে না কত গুরুত্বপূর্ণ কইরা দিছে ওই তাসাউদ পড়েন তাসাউদ পড়তে পড়তে তাসাউদের শেষে গিয়েও দেখবেন আমার নামের সাথে রাসূল আপনার নাম আমি যোগ কইরা দিয়ে দিছি বলেন না সোহাং আসাদু আল্লাহ ইহ ইহু আসাদু আন্না মুহাম্মদ আন্না আব্দুহু solo